আমার জীবনে একটা নতুন অভিজ্ঞতা হলো, একজন চাষার ছেলে, ভিখারি ছেলে আমার সাথে নাকি দেবে হলো বিসিএস পরীক্ষা। বেরা, তোকে আমি কাজে দেবো না, যা।
ভাই যত কষ্টই হোক এ কাজ আমাকে পারতেই হবে ভাই, কারণ কয়েকদিন পর আমার বিসিএস পরীক্ষা। আমি অনেক পরিশ্রম করে আজকে ম্যাজিস্ট্রেট হয়ে এই জায়গায় দাঁড়িয়েছি, আর আপনি সরকারি খাস জায়গায় আপনার নিজস্ব পার্ক বানাচ্ছেন।
কাজের লোকের কথা বললাম। হ্যাঁ সামাদ ভাই, আপনাকে যে আমি কাজের লোকের কথা বলছিলাম সেই লোকের কি এখনো তো এসে পুছলো না? 9টা পার হয়ে গেল। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি ওই জায়গায় যা দেখছি। ওকে। এই ছেলে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে কি সামাদ ভাই পাঠাইছে?
হ্যাঁ স্যার, সামাসা ভাই আমারে পাঠাইছে।
আচ্ছা ঠিক আছে, আমার এই জায়গায় একটা পার্ক হবে, যত আগাছা আছে সবগুলো পরিষ্কার করতে হবে, তুই পারবি তো?
হ্যাঁ স্যার, আমি পারবো স্যার। তাছাড়া আমাকে পারতেই হবে স্যার, আপনি শুধু আমাকে কাজটা দিয়ে দেখেন, আমি খুব সুন্দর করে করে দেবো স্যার।
আচ্ছা ঠিক আছে, আমার তো দুদিনের ভিতর কাজ করতে হবে, তো তোকে কত টাকা দিতে হবে?
স্যার এখানে তো অনেক জায়গা, আপনার যেহেতু 2 দিনের ভিতর কাজ করে দিতে হবে স্যার, 10,000 টাকা দিন।
এটা কি বলিস, এই কাজ করতে 10,000 টাকা লাগে?
স্যার আপনি বললেন 2 দিনের ভিতর কাজ করতে হবে, এখানে জায়গাও অনেক, তাছাড়া আমি একা তো আর পারবো না, আমি 5 জন কাজ করব, 5 জন মিলে আমাকে 10,000 টাকা দিতে হবে স্যার, তাছাড়া সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বুঝলাম, আমার কাজও মানে দ্রুত শেষ করা দরকার, তোরা 5 জন করবি, দুদিনই শেষ হবে। আচ্ছা ঠিক আছে, কর, ভালো করে করিস, ঠিক আছে?
আচ্ছা স্যার, সুন্দর করে করে দিন।
আর আচ্ছা ঠিক আছে, কাজ কর, আমারও কাজ আছে।
স্যার এটা কি স্যার?
এটা তুই বুঝবি না, এটা হচ্ছে বিসিএস পরীক্ষার নোটস।
স্যার আমি কি একটু দেখতে পারি?
বোকা, তুই তো সাধারণ একটা কাজের লোক, তুই এই বিসিএস পরীক্ষার নোটস এটা তুই কি বুঝবি?
স্যার তবুও যদি দিতেন নোটটা। স্যার এটা তো বিসিএস ফাইনাল এক্সাম নোট।
হ্যাঁ, তুই এটার কি বুঝস?
স্যার আমিও তো এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছি।
বোকা, তুই একটা সাধারণ কাজের লোক, তুই বিসিএস পরীক্ষা দিবি, এর খরচ কত তুই জানোস?
স্যার খরচের টাকা ম্যানেজ করার জন্যই আপনার এই জায়গায় কাজে আছি স্যার, আমার তো টাকা দেওয়ার মতো কেউ নাই স্যার, আমার নিজের টাকা নিজেরই জোগাড় করতে হয়।
আমার জীবনে একটা নতুন অভিজ্ঞতা হলো, একজন চাষার ছেলে, ভিখারি ছেলে আমার সাথে নাকি দেবে হলো বিসিএস পরীক্ষা। বেরা, তোকে আমি কাজে দেবো না, যা।
স্যার আপনার দুটা পায়ে ধরে স্যার, আমাকে আপনি কাজ থেকে বের করে দিয়েন না স্যার। আর কয়েকদিনের পরে আমার পরীক্ষা স্যার, আমি যদি কাজ না পাই টাকা কোথায় থেকে ম্যানেজ করবো স্যার? তাছাড়া পরীক্ষাটা না আমি কতদিন ধরে স্বপ্ন দেখতেছি আমি বিসিএস ক্যাডার হবো স্যার।
স্বপ্নের একটা লিমিট থাকা দরকার। তুই একটা গরিবের বাচ্চা হয়ে আমাদের সাথে বিসিএস পরীক্ষা দিবি, আর পরীক্ষা দেবো তো আমরা কোটিপতির সন্তান, তুই আমাদের সাথে কিভাবে বিসিএস পরীক্ষা দিবি? যা বেরা,
স্যার তবুও দয়া করে আমাকে কাজটা দেন স্যার, আমি অনেক জায়গায় ঘুরছি স্যার, কাজ পাইতেছি না স্যার।
কোনো কাজ হবে না, বেরা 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 বেরা, যা, তোর শয়তান বাড়া।
স্যার কাজ না পাইলে তো আমার স্বপ্ন পূরণ হবে না স্যার। স্যার স্যার তবুও স্যার কাজটা দেন স্যার।
ভাই, আপনার এই জায়গায় কি কাজের লোক লাগবে ভাই?
আমি তো মালিক না, আমিও এখানে কাজ করে খাই।
ভাই আমি খুব বিপদে আছি ভাই, আমার একটা কাজের খুব দরকার, আমাকে আপনার এই জায়গায় একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবেন না ভাই?
তোমারে তো দেখে কাজের মানুষ মনে হয় না, আর তাছাড়া এই কাম যে কষ্ট, তুমি কি পারবা?
ভাই যত কষ্টই হোক এই কাজ আমাকে পারতেই হবে ভাই, কারণ কয়েকদিন পর আমার বিসিএস পরীক্ষা, পরীক্ষার ফি লাগবে, আমার কাছে টাকা নাই, ফি না দিতে পারলে পরীক্ষা দিতে পারবো না। আমি অনেক দিন ধরে স্বপ্ন দেখতেছি আমি একদিন বিসিএস ক্যাডার হব, কিন্তু পরীক্ষার ফি না দিতে পারলে তো আমি পরীক্ষাই দিতে পারবো না। আমার স্বপ্ন কিভাবে পূরণ করব? আপনার দুটি হাত ধরে বলি ভাই, যেভাবেই হোক আমাকে কাজটার ব্যবস্থা করে দেন ভাই, আমার খুব উপকার হবে ভাই।
আচ্ছা আসো দেখি তোমার জন্য কি করতে পারি।
চলেন।
ওই সাগর, এই পোলাটা আঙ্গুর সাথে কাজ করতে চাই, নিমু কি?
হ্যাঁ ভাই, লয়ে দেখতে তো ভালোই দেখা যায়, শিক্ষিত মনে হয়।
হ্যাঁ শিক্ষিত, পরীক্ষা দিব তো।
আমাদের এখানে তো লোক, কাজের লোক তো শর্ট, তাহলে নিয়ে লন ভালো হইব।
তো ভাই তোমার তো কাজের ব্যবস্থা হয়ে গেল, আঙ্গুর দুইজনের দুই দিনকার হাজিরা আর তোমার একদিনকার দিয়া পরীক্ষা ফ্রি হবে না?
হইব না মানে অবশ্যই হইব ভাই। ভাই আপনি আমাকে যে উপকারটা করলেন ভাই, আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না ভাই।
তোমার ঋণ মিন শোধ করে না, চলো কাম করি গা।
হ্যাঁ চলেন।
আসেন স্যার আসেন।
ভাই আমি আপনাকে আগেও নিষেধ করছি আমাকে স্যার বলতে হবে না, আর তাছাড়া আজকে আমি ম্যাজিস্ট্রেট হয়েছি শুধু আপনার জন্য। আমাকে স্যার বলবেন কেন? আমাকে ছোট ভাইয়ের মতো দেখবেন।
ঠিক আছে ছোট ভাই, চলো।
চলেন। এই ছেলে এদিকে আসো তো, শোনো, এখানে কি করো তুমি?
আমার মালিকের পার্কের কাজ চলতেছে, আমি সেটা দেখাশোনা করছি।
শোনো, তোমার কাজ বন্ধ, আর তোমার মালিককে ডেকে নিয়ে এসে যাও, এখনই যাও।
স্যার কাজ বন্ধ মানে বুঝলাম না, কে আপনি?
আরে তোমার অত কিছু বুঝতে হবে না, যাও তুমি তোমার মালিককে ডেকে নিয়ে এসে যাও।
তাড়াতাড়ি যাও
যাও যাও।
আমার কাজ বন্ধ করে কার এত বড় সাহস? আয় চল দেখি, কার এত বড় সাহস আমার কাজ বন্ধ করে? কার এত বড় সাহস আমার কাজ বন্ধ করে? কি ব্যাপার, আমার এই সাইড বন্ধ মানে? কি রে, তুই সেই চাষা ছেলে না?
হ্যাঁ আমি সেই চাষার ছেলে।
তুই একজন চাষা ছেলে হয়ে আমার পার্কের কাজ বন্ধ করস, চরম বেয়াদব কোথাকার জন্য।
উনি কে তুই চেনস?
কে?
উনি এই এলাকার ম্যাজিস্ট্রেট।
হাসি পাইলো, সাধারণ চাষা ছেলে নাকি আবার ম্যাজিস্ট্রেট? ধান্দা মানি করতে গেছিস, আমার এই পার্ক বন্ধ করবি? কিসের ধান্দা? এই আমার লোকজন ফোন দে, এখনই সব পিটাই এখান থেকে।
Stop, take it.
Yes, I am magistrate. আর এটাও সত্য, আমি চাষার ছেলে। আপনি একটু মনে করে দেখেন তো, আপনার এই জায়গায় আমি বিশেষ পরীক্ষা দেওয়ার জন্য কাজ করতে আসছিলাম, আপনি আমাকে কাজ দেননি। আপনি খুব অহংকার করে বলছিলেন যে বিশেষ পরীক্ষা দেবে তো বড় লোকের ছেলেরা, তোদের মতো চাষারা শুধু কাজ করে যাবে। আমি অনেক পরিশ্রম করে আজকে ম্যাজিস্ট্রেট হয়ে এই জায়গায় দাঁড়িয়েছি, আর আপনি সরকারি খাস জায়গায় আপনার নিজস্ব পার্ক বানাচ্ছেন। আপনার কাজ আজ থেকে বন্ধ, এবং সরকারি যতগুলো অন্যায় আপনি করছেন সব আপনার বিরুদ্ধে মামলা হবে। আপনাকে আমি কোর্টে দাঁড় করাবো, আপনাকে আমি দেখিয়ে দেব চাষার ছেলেও ম্যাজিস্ট্রেট হতে পারে এবং ম্যাজিস্ট্রেট হয়ে আপনার দুর্নীতির কাজ বন্ধ করে দিতে পারে। কথাটা মনে রাখবেন। বড় ভাই চলেন।